Hello বন্ধুরা, আমি অমৃতা, অমৃতা চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে যেখানে আছো সুস্থ আছো তো? আমি তো খুব ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদেরকে শেয়ার করতে। আশা করি ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো চলো, এখন বাজে সকাল 8:30, আর ভীষণ ঠান্ডাও পড়েছে। আর ঠান্ডার সময় কি আর বলবো, তো আগুনের কাছে থাকতে ভালোই লাগে। তো ভাবছি কিছুদিন ধরে একটু উনুনে রান্না করব, তো হয়ে আর উঠছে না, তো ওই জন্য গ্যাসে রান্না করছি। তো দেখো, আমি সকাল সকাল আমার ছেলে ব্রেড পাউরুটি কি বাটার দিয়ে কী সব করলো, করে খেয়ে নিল, তো আমাদেরকেও একটুও দিল না। তো তারপরে আমি রান্না করে নিলাম। রান্না টান্না করে আর আমার হাজব্যান্ড মাঠে যাবে, তো আমাদের টমেটো খেতে জল দেবে, তো তাই ভাবলাম যে আমিও যাই। তো একেবারে ভাত টাত নিয়ে আমি পরে এসেছি। আমার হাজব্যান্ড এসে আর জল টল দিয়ে দিয়েছে, তো আমি পরে এসেছি। আর দেখতে পাচ্ছ জল দেওয়া হয়ে গেছে, আমার ছেলে আর আমি এসেছি। তো দেখো এইভাবে আমাদের গাছ, মানে এই টমেটো গাছগুলো তো বেঁধে বেঁধে দিতে হবে। কি বলো তো, গাছটা যেই বেড়ে যায়, বড় হয়ে যায়, আর গাছগুলো না হেলে হেলে পড়ে যায়, তো ওইগুলো আবার সুতো দিয়ে বেঁধে বেঁধে দিতে হয়। আর তার দিয়ে আর বাঁশ দিয়ে কেমন করে রেখেছে দেখতেই পাচ্ছ। তো এই চাষটা আমাদের প্রত্যেক বছরই করে, আর এই শীতের সময়, গরমের সময় করে না অতটা, শীতের সময় করে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল চলে এসছে, আর কিছু কিছু গাছে টমেটো ধরেও গেছে, তো সেগুলোও আমি তোমাদেরকে দেখাবো। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে। তো আমার ছেলে তো বকছে, বলছে উনি ভিডিও নিয়ে ব্যস্ত, ফুলটা যদি পড়ে যায় না তো আমি দেখো কি করি তোমায়, এইভাবে বলছে। আর দেখো এই যে সুতো, সুতো দিয়ে আর ওই তারের সাথে বাঁধতে হয়, তো ওইভাবে আমিও বাঁধবো। আমি আর বছরও বেঁধেছি, প্রত্যেক বছরই আমি আসি। কি বলতো, এই গাছগুলো না বাঁধলে কি হয়, হাত না পুরো হলুদ হয়ে যায়। তুমি যদি যে জামাটা শাড়িটা পরে আসবে সেই জামা শাড়িতে লাগলেও সেইগুলো মানে রং হয়ে যায়, কালার হয়ে যায়। তো ওই জন্য আমি ততটাও আসি না, হাত দিই না। আর দেখতে পাচ্ছ কত সুন্দর টমেটো ধরে গেছে, কিছু কিছু গাছে টমেটো ধরেছে, আর কিছু কিছু গাছে এখনও ধরেনি, তো ধরে যাবে এবার। তারপরে যখন পুরো জমিটা যখন পেকে লালে লাল হয়ে যাবে, কত সুন্দর লাগে জানো তো দেখতে। তো একটু আগে আমি যে ডালটা আমি ধরেছিলাম সেই ডালটা তো আমি ভেঙে দিয়েছি, তা না হলে ওই ডালটায় অনেক টমেটো ধরতো জানো তো। কিন্তু আমার হাজব্যান্ড দেখলো, দেখে আমার বকা দিল, কারণ আমি ডালটা ভেঙে ফেলেছি তার জন্য। তো দেখো এইখান থেকে এই যে খাল, এই খাল থেকে মেশিন চালিয়ে টমেটো খেতে জল দিয়েছিল। তো আর আমি এসে দেখছি যে এত কচুরি পানার ওই যে দামের ফুল ফুটে রয়েছে। আর এই ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে, জানো তো। তো ওই জন্য ভাবলাম যে কটা ফুল তুলে নিয়ে আসি। আমার তো খুব ভালো লাগে এই ফুলগুলো দেখতে, খুবই সুন্দর লাগে। তো ওই জন্য ঝটপট করে আমি কটা ফুল তুলে নিচ্ছি। আর আমার ছেলে শুধু ভয় দেখাচ্ছে, বলছে ওখানে সাপ আছে। আর আমার হাজব্যান্ড তো এখানে আসতেই দিচ্ছে না। আমার হাজব্যান্ড শুধু বলছে যে ওখানে সাপ আছে, সাপের খুব ভয়। আমার কিন্তু অত কিচ্ছুর ভয় লাগে না, আমার ওইসব ভয় লাগে না। তো ওই জন্য আমি আগিয়ে আগিয়ে গিয়ে ফুলগুলো ছিঁড়ে নিয়ে আসছি। তো দেখো কত সুন্দর লাগছে, সত্যিই অসাধারণ ফুলগুলো লাগছে, দেখো দেখতে কত সুন্দর লাগছে না বলো? তো এই ফুলগুলো আমি যখনই আসি তখনই তুলে নিয়ে আসি, জানো তো। তো দেখো আমি আগের দিন আমি এই ফুল গাছগুলো কিনে রেখেছিলাম, তো লাগানো হয়েছিল না, তো ওই জন্য আজকে লাগিয়ে দিলাম ফুল গাছগুলো। তো গোবর সার নিয়ে এসে, আর টব টব তো নেই, তো ওই জন্যই মালসা, আমাদের হরিনাম হয় আমাদের বাড়িতে, তো ওইসব মালসা কলসি এইসবেই আমি বসাই, বেশিরভাগ গাছগুলো আমি এইসবেই বসাই। তো দেখো আমি এইগুলোতেই বসিয়ে দিয়েছি। আর কি বলো তো, আমাদের এই ওষুধের বৃষ্টির ওষুধের কৌটো, ওইসব কৌটো কাটাও কেটে আমি বসিয়েছি। আর দেখো এই বোতলটা, জলের বোতলটা আমি কেটে ডিজাইন করেছি, করে আর ওর মধ্যে এই ফুল গাছটা বসিয়েছি। এই ফুল গাছটা কী ফুল আমি জানি না, আমাকে বলল নিয়ে যাও ভালো লাগছে, তাই আমি নিয়ে চলে এসেছি। আর দেখো এই দেখতে পাচ্ছ এটা কচু গাছ। তো এই কচু গাছটা আমি চুরি করে নিয়ে এসেছি। কেমন করে জানো তো, তো আমি হেঁটে এক জায়গায় যাচ্ছিলাম, তো ওইখানে পাশেই ছিল গাছটা একটা বাড়ির মধ্যেই, তো আমি তুলে নিয়ে চলে এসেছি জানো তো। তো ধরা পড়ে গেছিলাম। আর দেখো আমাদের এই বাড়ির পাশেই চৈতন্যধাম, আর এই চৈতন্যধামে কৃষ্ণ মন্দির আছে। তো এই কৃষ্ণ মন্দির রাধাকৃষ্ণ আছে। তো এখানে না ওই যে তুলসীর মালা আমার গলায় ছিল, তো ছিঁড়ে গেছে, তাই ভাবলাম যে এখানে তুলসীর মালা দেয়, তাই আমি নিতে গেছিলাম, কিন্তু পেলাম না, তো কিনে নেওয়া আসা হয়। তো তারপরে আমি বাড়ি চলে এসেছি। এসে আর দেখো আমি আমার একটা জায়ের সাথে আমি রেশনে আসলাম। রেশনে বলতে এখন বাজে অনেক দুপুর, এখন এই 1টা 1:30 বাজে এরকম। তো এই দুপুরবেলা এখন দেখো কত ব্যাগ দিয়ে গেছে, লাইনে দাঁড়াতে হবে না, তাড়াতাড়ি এসেই সবাই রেশন তুলতে শুরু করে দেবে। তো এই জন্য আমিও ব্যাগটা দিয়ে গেলাম। কী বলো তো, আমার রেশন তোলাই হয় না, তো এবার ভাবলাম আমার ছেলের আর আমারটা তুলবো, তো তার জন্য ব্যাগটা দিয়ে গেলাম। তো তারপরে আমি চলে এসেছি বাজারে। তো একটু বাজারে আসলাম আমার ছেলেকে নিয়ে, আর আমি বাজারে এসেছি, একটু দরকার ছিল। তো দেখো বাজার টাজার করে, আর ওই ছেলে আমার ছুটছে, ও এত দুরন্ত, বাড়ি থাকলে ওরকম করবে, যেখানে যাবে সেখানে ওরকম করবে, কোনো সময় স্থির থাকে না। আর একটা কথা বন্ধুরা, তো তোমরা সবাই আমাকে খুব ভালোবাসা দিচ্ছ, তো আমি তাদের নাম, কিছু নাম আমি করতে চাই। তো Sumi village lifestyle blog, PR village kitchen, dream with life, Anusha blog, beauty Arifa official, Pampa S live channel, Muktodhara, Shampa kitchen. তো এইভাবে আরও অনেকে আছে, আমি সবার নাম নিলাম না। তো এইভাবে সবাই আমাকে সাপোর্ট করে, খুবই ভালোবাসা দিচ্ছে সবাই। তো এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো দেখো আমি বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে তো অনেক কিছু নিয়ে এসেছি কিনে কেটে। আর দেখো গাড়িতে একজন ওই কি ফুল বলে ওটাকে মনেও পড়ছে না, তো ওই ফুল গাছটা নিয়ে যাচ্ছিলো, তো স্থলপদ্ম ফুল গাছটা নিয়ে যাচ্ছিলো। আর আমি না চেয়ে নিয়ে আসলাম ওই ডালটা। তো আর এই দেখতেই পারলে আমি এগুলো দেখালাম, ফুল নিয়ে এসেছি, জুতো কিনে নিয়ে এসেছি, আমার ছেলেরও জুতো নিয়ে এসেছি, আর একটু আলু বিরিয়ানি নিয়ে এসেছি। তো এই আলু বিরিয়ানিটা আমার ছেলে ঢাললো, ঢেলে ও কিছু খাচ্ছে আর আমি কিছু খেয়ে নেব। তো কি বলো তো, আর একটু রেখে দেবো, পরে খাবো, সবটা এখন খাওয়া যাবে না, কটা ভাত খেতে হবে। তো আর এই ফুলটা নিয়ে আমি অর্ধেকটা না লাগিয়ে দেবো, তো সেটাই ভাবছি যে কি করা যায়। তো দেখো আমি ফুলটা একটুখানি কেটে রেখে দেবো, আর ওই ফুলটা নিয়ে আমি রিলস বানাবো বলে মাথায় গুঁজে রিলস বানাবো বলে রেখে দেবো জলে। আর এইগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ওগুলো লাগিয়ে দেবো, জানি না হবে কি না। আর স্থলপদ্ম গাছের ডালগুলো আমি 3টে টুকরো করে নিয়েছি। তো তারপরে এই ফুলগুলো আমি জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। তো তারপরের দিন আমি ভিডিও বানাবো, রিলস করবো বলে ওই জন্য রেখে দিয়েছি। আর আমি সত্যি কথা আমার খুব ভালো লাগে এইসব ফুল, আর রজনীগন্ধা তো আমার প্রিয় ফুল। তো আর কিছু সবজিও বাজার করে নিয়ে এসেছি। আর সবজির যা এখন দাম, প্রচুর পরিমাণে দাম। তো একটা ক্যাপসিকাম নিয়েছি, 20 টাকা নিয়েছে। তো তারপরে আমি মটর, ছোলা মটর আমার শাশুড়ি দিয়েছিল, তো ননদের বাড়ি থেকে এনেছিল। তো ওইগুলো না আমি ভিজিয়ে রেখেছিলাম, তাও 3 দিন হয়ে গেছে। এই একটু চানা মশলা ছোলা মটর করবো ভাবি, তো হয়েই আর ওঠে না। তো 3 দিন ধরে ভিজানো ছিল বলে কল বার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বড় বড় কল বার হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম এখন একটু সেদ্ধ করে নিই। সেদ্ধ করে আর ওর মধ্যে একটু মটরশুঁটি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, গাজর, টমেটো কুচি, শসা কুচি, আর একটু লেবু, নুন আর মৌরি, এটা ওটা একটু ভেজে গুঁড়ো করে ওর মধ্যে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে আর একটু মাখা করে খেয়ে নিচ্ছি। কী বলো তো, একটু ভালো লাগে একটু দুপুরবেলা করে খেলে, বিকেল টাইপের, তো ওই ভালো লাগে খেতে। আর তাড়াতাড়ি খাচ্ছি, খেতে হচ্ছে, কারণ আবার রেশনে যেতে হবে। কী বলো তো, সন্ধ্যে 7টা পর্যন্ত রেশন দেয়, তো ওই জন্য আবারও তাড়াতাড়ি করছি। তো দেখো আর যে খানিকটা বিরিয়ানি ছিল তো এখন খেয়ে নিচ্ছি। আর আমার এখনও জামাটাও চেঞ্জ করা হয়নি, তো ওইভাবেই আমি রয়েছি, কারণ আমাকে আবার রেশনে যেতে হবে। আর আমাদের বাড়ির কাছেই রেশন দেয়, বেশি দূরও না। তো দেখো আমি রেশনে চলে এসেছি, আর দেখো কত লাইন, তো এখনও ব্যাগ পড়েই রয়েছে আমার, তো ওই লাইনে দাঁড়িয়ে রয়েছি।
তো তারপর বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে আটা মেখে রেখে দিয়েছে আমার হাজব্যান্ড। তো আজকে তো থালা বাসনগুলো আমার মাজাই হয়নি, তো ওই জন্য আজকে আমি কড়াইতে রুটি করছি। আর আমার সত্যি কথা এই যে ক্যামেরাটা একটু বেঁকিয়ে গেছে, তো আমি বুঝতে পারিনি যে এরকমটা হয়ে গেছে। তো আমি ভাবছিলাম যে কড়াইয়ে রুটি করব, ভালো হবে কি না জানি না, তো দেখছি না ভালোই হচ্ছে। আমি তো কোনো দিন কড়াইয়ে করিনি, তো আজকে ফার্স্ট টাইম কড়াইতে করলাম, তো ভালোই রুটি হয়েছে।
তো দেখো আমার রুটি করা প্রায় হয়ে গেছে। আর বেশি তো রুটি করি না, ওই 6টা 7টা মতো রুটি করা হয়, কারণ আমি ওই একটা খাই, আমার হাজব্যান্ড দুটো খায়, এইরকম। আমার ছেলে হয়তো একটা খায়, কিংবা আমার ছেলে ওদের বাড়ি থেকেও খেয়ে আসে। আর একটু দুপুরের একটু তরকারি ছিল, তো ওই তরকারিটা একটু গরম করে নিচ্ছি। আর আমি মাঠে গেছিলাম, তো ওই মাঠ থেকেই এই শাকগুলো তুলে এনেছিলাম, তো তার জন্য এখন সন্ধ্যাবেলা বেছে রাখছি। কী বলো তো, বেছে রাখলে একটু ভালো হয়, তাড়াতাড়ি সকালে কেটে নেওয়া যায়, তো ওই জন্য আমি আবার কেটে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছ আমার এই এক ছেলে, তো এই জামাটা না, যে জামাটা পরে আছে ওই জামাটা আমি পরে আগে রিলস বানাতাম, তো এখন আর পরি না, তো ওই জন্য ওর গায়ে একটু লুজ লুজ হয়েছে, বড় হয়েছে। তো আর ওই প্যান্টটা পরে এই আজকে কিনে এনেছে বলে পরতে শুরু করে দিয়েছে। তো জুতোটা কিনেছে আর ওইগুলো পরে তো দেখতেই পাচ্ছ কী কায়দা করছে ও, তো ওই ভাবসাব আমিও দেখছি। তো বন্ধুরা খুব ঠান্ডাও পড়েছে, আমাদের এদিকে তো খুবই ঠান্ডা পড়েছে, আশা করি তোমাদের ওদিকেও খুবই ঠান্ডা পড়েছে। তো সবাই ভালোভাবে থাকবে, সুস্থ থাকবে, আর সব সময় সোয়েটার পরে থাকবে, একদম ঠান্ডা লাগাবে না। তো এখনকার মতো বাই বাই, এখানেই ব্লগটা শেষ করছি। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসবো পরের ভিডিওতে। তো বাই বাই, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।